আসসালামু আলাইকুম, welcome to FAIZA MOM USA। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে সুন্দর করে রাত্রে ডিনারের জন্য প্রিয় মানুষের জন্য টেবিলটা সাজিয়ে নিব। তো এখানে আস্ত একটা চিকেন আমি সুন্দর করে সব রকমের মশলা দিয়ে মেখে 2 মিনিট এটাকে রেস্টে রেখে তারপরে এটাকে আমি ভেজে নিব। তো এটা রোস্টের জন্য আমি হোল চিকেনটা করতেছি। তো আস্ত চিকেন আমি প্রায় সময় বাসার মধ্যে করি, আমার থেকে আস্ত চিকেন করতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে সব রকমের মশলা সুন্দর করে আমি কষিয়ে নিব। আর রান্না একটু ভালো তো করতেই হবে, প্রিয় মানুষের জন্য করলে তো অবশ্যই মন দিয়ে সুন্দর করে রান্না করতে হয়। তো এদিকে আস্ত তেলাপিয়া মাছের মধ্যে সুন্দর করে আমি মশলা মেখে নিতেছি। এটাকে আমি 5-6 ঘন্টা রেস্টে রাখবো, যেন মশলা ভালো করে ভিতরে যেন ঢুকে। আর এখানে লবস্টারটা সুন্দর করে রান্না করে নিতেছি। আর পুরুষ মানুষের আপনি যদি ঘরে যদি একটু শান্তি দিতে পারেন আর একটু যদি খাবারটা সুন্দর করে দিতে পারেন, তাহলে ওদের মন অনেক বেশি ভালো থাকে এবং কি কাজে গিয়ে ওরা সুন্দর করে কলিগদের সাথে কথা বলতে পারে, এরপরে মনটা অনেক ভালো থাকে। তো এদিকে আমি সুন্দর করে সব রান্নাটা করে নিতেছি। আর এইদিকে আমি টমেটো দিয়ে ফ্লাওয়ার বানিয়ে নিয়েছি ডেকোরেশন করার জন্য, প্লেট সাজানোর জন্য। আমি আস্ত চিকেনের যে প্লেটটা সেটা সুন্দর করে আমি ফ্লাওয়ারগুলো দিয়ে সাজাবো। তো এখানে আমি টমেটো, এরপরে শসা, লেবু এগুলো নিয়ে এসেছি। আর এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে আমি গলদা চিংড়ির রান্না করেছি, এরপরে আস্ত যেই হোল চিকেনটা সেটা রোস্ট করেছি, পোলাও রান্না করেছি, আর সাথে যে একবারে ক্রিস্পি করে তেলাপিয়া মাছ ফ্রাই। তো মাছটা সবার শেষে করব যেন মাছটা ক্রিস্পি থাকে এবং কি গরম থাকে। আর এদিকে আমি সুন্দর করে প্লেটটা সাজিয়ে নিতেছি। তো এখানের মধ্যে আমার চিংড়ি মাছের মধ্যে আমি ইয়া দিয়ে দিতেছি পেঁয়াজ বেরেস্তা। আর এদিকে যে তেলাপিয়া মাছের যে প্লেটটা সেটা সুন্দর করে সাজিয়ে নিতেছি। তো এদিকে আমার সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, সব খাবার টেবিলে সুন্দর করে সাজিয়ে সুন্দর করে রেডি করে দিয়েছি। তো আপনাদের কাছে টেবিলটা সাজানো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোন খাবারটা বেশি সুন্দর করে সাজিয়েছি বা কোনটা আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই বলবেন। তো আজকে রাতে ডিনার ছিল আমাদের এইগুলো, সাথে আরেকটা ছিল পুডিং ছিল, এরপরে সোডা ছিল। তো এখানে এই যে তেলাপিয়া মাছ থেকে এখনও গরম যে ধোঁয়াটা সেটা উঠতেছে, আর একবারে ক্রিস্পি হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। নিজের রান্নার প্রশংসা নিজেই করতেছি, কি করব, অনেক বেশি মজা হয়েছে, না করে আর থাকতে পারলাম না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।